প্রমাণ সমেত ইসিকাকে পুলিশে দিয়ে সুধার কাছে ক্ষমা চাইল অনুতপ্ত তেজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধাকে সুস্থ করে বাড়ি ফিরিয়ে আনে তেজ। তেজ তার সুধাকে চিনতে পেরে কাছে টেনে নেয়। অপরদিকে ঝিনুক যায় ইশিকার দেওয়া কোল্ড ড্রিঙ্কসের ল্যাব টেস্ট করতে। ল্যাব টেস্টের রিপোর্টে দেখা যায় কোল্ড ড্রিঙ্কসের মধ্যেই বিষ মেশানো ছিল। ঝিনুক বলে, ওই ইশিকাকে আমি ছাড়বো না, ও আমার দিদিকে মেরে ফেলতে চেয়েছিল। এরপর পরদিন পুলিশ নিয়ে বসু মল্লিক বাড়িতে হাজির হয় ঝিনুক, আর ইশিকা বসু মল্লিক বাড়িতেই থাকে। অফিসার আশুতোষ বলে, Ishika Chatterjee, you are under arrest. Ishika বলে, মানে আপনি সব কী বলছেন অফিসার, আমি কি অন্যায় করেছি? আশুতোষ বলে, মিসেস সুধাময়ী বসু মল্লিককে বিষ দিয়ে মেরে ফেলার চেষ্টার অপরাধে আপনাকে আমরা অ্যারেস্ট করছি। ইশিকা আমতামতা করে বলে, মানে আপনাদের কাছে কি কোনো প্রমাণ আছে? তখন ঝিনুক ল্যাব টেস্টের রিপোর্ট দেখিয়ে বলে, কোল্ড ড্রিঙ্কসের মধ্যে বিষ মেশানো ছিল, আর কোল্ড ড্রিঙ্কসটা তুমিই দিদিকে দিয়েছিলে ইশিকাদি। তা শুনে বাড়ির সবাই তো অবাক হয়ে যায়। ইশিকা তেজের কাছে মিথ্যে নাটক শুরু করে। তখন তেজ ইশিকাকে একটা ঠাঁটিয়ে চড় দিয়ে বলে, আশুতোষ বাবু, ওই ক্রিমিনালটাকে আমার চোখের সামনে থেকে এক্ষুনি নিয়ে যান। ঠাম্মি বলে, ছি ইশিকা ছি, তোমার মতো একটা মেয়ে মানুষের উপর আমি ভরসা করেছিলাম। এরপর তেজ সুধার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে বলে, সুধা, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তোমাকে ভুল বুঝে অনেক কষ্ট দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দাও সুধা। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে প্রমাণ সমেত ইশিকাকে পুলিশে দিয়ে সুধার কাছে যেন ক্ষমা চায় অনুতপ্ত তেজ? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।